পার্টিতে বসে থাকে, আর বাংলায় আমরা ত্রিপুরার এক্স চিফ মিনিস্টারকে নিরাপত্তার বলয়ে রেখে সুন্দর করে ক্যাম্পেইন করতে দিই। এইটা ডবল ইঞ্জিনের সঙ্গে সিঙ্গেল ইঞ্জিনের তফাৎ।
ত্রিপুরার নেতারা যখন বাংলায় যান সবাই সসম্মানে অবাধে ঘুরে বেড়াতে পারেন, আর আমরা এখানে এলে আমাদের গাড়িকে তাড়িয়ে দেওয়া হয়, প্রিপেড ট্যাক্সির বুথকে বলে দেওয়া হয় ট্যাক্সি না দিতে, পুলিশ ওয়েট করতে বলেছেন, ওয়েট করছি।
ঠিক আছে,
আমরা এখানে অপেক্ষা করবো আমাদের পার্টি অফিস যাওয়ার, আমরা পার্টি অফিস নিয়ে যাব। আমাদের কাছে অঢেল সময় আছে, আমাদের কোনো তাড়া নেই, কিন্তু যেই গন্তব্যস্থলে আমাদের পৌঁছানো সেখানে তৃণমূল কংগ্রেস।
বাংলায় দেখাতে পারবেন যে বিজেপির মন্ত্রীরা গিয়ে এরকম এয়ারপোর্টের বাইরে রাস্তায় বসে আছে? পারবেন না। আমরা জিআই ট্যাগ দেওয়া রসগোল্লা খাওয়াই, আরাম করে নিয়ে যাওয়াই। আর এখানে ত্রিপুরার আমরা ভেবেছিলাম বিপ্লব দেবের বদলে ভদ্রলোক ডাক্তার মানিক সাহা তিনি এসছেন, বোধহয় একটু পরিস্থিতি বদল হয়েছে, কিন্তু আসলে পুরনো বোতলে নতুন মদ, একই জিনিস। তো উনি এসে কথা বলছেন।
এক মিনিট, এক মিনিট, আমরা হাঁটতে শুরু করেছি, কিন্তু স্যার বলছেন, এখানকার যিনি সাহেব রয়েছেন তিনি বলছেন ওনাদের নাকি গাড়ির মানে যা যা সিদ্ধান্ত হওয়ার হয়ে আমাদের গাড়ি আসছে, ফলে আমরা আর আর কিছুক্ষণ তাহলে ওনার সঙ্গে একটু ইয়ে করে দেখি, নইলে স্যার ছাড়ুন, আমরা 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 হেঁটে চলে।
অলরেডি 2 আওয়ার্স হয়ে গেছে।
স্যার এটা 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 হতে পারে যে আমরা এখন হাঁটতে শুরু করছি, আমরা রাস্তায় গাড়ি এলে করব, তাহলে আমরা সেইভাবে যাই।
2 ঘন্টায়
10 মিনিট, 10 মিনিট টাইম দিচ্ছি, 10 মিনিট।
দর্শক, সেই ড্রামা নাটক আগরতলা এয়ারপোর্টে আজকে নেমেই প্রথমে ওনারা ওখানে ধর্নাতে বসে পড়েন। কারণ কি? গাড়ি নেই, গাড়ি দেওয়া হচ্ছে না। যেটা বলার চেষ্টা হয় যে ওনাদের গাড়ি আসছিল, ওনাদের যারা কর্মী সমর্থক আছেন তারা নাকি সব গাড়ি নিয়ে এসছিলেন, তো তাদেরকে নামিয়ে দিয়ে গাড়ি নাকি চলে গেছে, ওনাদেরকে নিয়ে যায়নি, এমন সব ধমকানি চমকানি করা হয়েছে।
তো তারপরে ওনারা ট্যাক্সি বা অটো ধরে যেতে চান, সেটাও দেওয়া হচ্ছে না। তারপর ওনারা হেঁটে যেতে চাইছিলেন, রাস্তা থেকে উঠে পড়বেন, সেটাও করতে দেওয়া হয়নি। পুলিশ নাকি যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। সে সঙ্গে আরও অনেক কথা ওনারা বলেছেন, স্লোগান দিয়েছেন, সেসব তো বুঝতে পারলেন। এখানে নাকি বিরাট গণতান্ত্রিক পরিবেশ, এখানে সকলকে এসকর্ট করে জিআই ট্যাগের রসগোল্লা খাওয়ানো হয়, কত কি, অথচ খগেন মুর্মুকে মেরে হাসপাতালে পাঠানো হয়েছে। তো এইসব বলা হয়। তো হ্যাঁ, প্রায় 2-2.5 ঘন্টা এয়ারপোর্টে বসেছিলেন এইভাবে বসে দাঁড়িয়ে ঘুরে স্লোগান দিয়ে। পুলিশ সত্যি ওনাদেরকে বের হতে দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন পুলিশ বের হতে দেয়নি? যেটা খবর দর্শক, প্রথমত ওই যে কথাগুলো বলা হচ্ছে না যে কর্মীদের তরফ থেকে গাড়ি নিয়ে আসা হয়েছিল, ধমকানো হয়েছে, তারা সব গাড়ি নিয়ে চলে গেছে, এটা কিন্তু ওখানকার যারা আছেন তারা কিন্তু বিশ্বাস করছে না, তারা বলছেন ফলস। এনাদের নাকি ওই রকম কোনো কর্মী নেই যারা গাড়ি নিয়ে ওনাদেরকে নিয়ে যাবেন, মানে এইরকম কর্মী নেই, ফলস। ফলে সে তো গেল। এখন ওনারা যে বলছেন আমরা ট্যাক্সিতে যাব, অটোতে যাব, তো এটা কোন ঝুঁকি নিয়ে ওখানকার পুলিশ ছাড়বে? কোন ঝুঁকি নিয়ে ছাড়বে? এমনিতে তো একটা সিন ক্রিয়েট করে একটা দল, এক হবে না একুশ বলবে, ইচ্ছে করে গন্ডগোল পাকাবে। আবার সঙ্গে আবার বীরবাহা হাঁসদাকে নিয়ে গেছেন ওনারা। বীরবাহা হাঁসদা মানে আদিবাসী, বুঝতে পারছি এর পেছনে একটা অঙ্ক আছে, কিছু একটা ঘটলে ওনাকে সামনে দিয়ে দেওয়া হবে, বা জানি না ওনারাও একটা কিছু সিন ক্রিয়েট করবেন বলে আগে থেকেই ঠিক করে রেখেছেন কিনা। তো ফলে কোন ঝুঁকি নিয়ে পুলিশ ছাড়বে? এক্ষুনি কিছু গন্ডগোল হলেই তো চিৎকার করবে টিএমসি। টিএমসি চাইবে হোক হোক হোক, কারণ টিএমসি তো সবসময় দেখেছেন আপনারা, মানে ত্রিপুরাতে নামলেই এয়ারপোর্ট থেকে যেতে শুরু করবে, সব ভিডিও আসতে শুরু করবে, গাড়িতে হামলা, এই হামলা, সে হামলা, যেদিকে হামলার লোক সাজানো আছে সেদিক দিয়ে গাড়িটা পাস করানো হবে। দেখেছেন না সেই অভিষেকের আমলে, এই অভিষেকের আমলে না মানে অভিষেক যেবারে গিয়েছিলেন। তো কোন ঝুঁকি নিয়ে পুলিশ ছাড়বে এই ছজন, তার মধ্যে এমপি আছেন, মন্ত্রী আছেন, কি করে ছাড়বে পুলিশ? পুলিশের বক্তব্য আমাদেরকে আগে থেকে কিছু বলাও হয়নি, আমাদেরকে আগে থেকে কিছু বলাও হয়নি। আর ওনারা আসছেন, ওনাদের দলের যে বিরাট গাড়ি, তার যাদের ভরসা করে ছাড়া যায় সেই রকমও নেই, তো ছাড়বো কী করে? এদিকে ছাড়বো কী করে? ট্যাক্সি নিয়ে চলে যাবো, হয় নাকি? এমপি তার নিরাপত্তা নিয়ে কিছু হলে প্রশ্ন তৈরি হবে, হয় নাকি? আর সেই সঙ্গে নিশ্চয়ই পুলিশেরও ভাবনাতে আছে বা শাসকের ভাবনাতে আছে যে এরা সিন ক্রিয়েট করবে, সুতরাং ওইভাবে ছাড়া যাবে না গাড়িতে। তো যেটা হয়েছে দর্শক, অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা ওই এয়ারপোর্টেই বসেছিলেন। মানে আমি জানি না ওনাদের স্ক্রিপ্টে কতটা টাইমিং ছিল। আমি তো দর্শক বলবো ওনারা যে গেছেন, এবং আমি গতকাল কি বলেছিলাম যে এই যে পার্টি অফিস ভাঙচুর ভাঙচুর বলা হচ্ছে, ভাঙচুর বলতে সেরকম বিরাট কিছু না, মানে মানুষের ক্ষোভ অবশ্যই আছে। এখানে যে ঘটনা ঘটেছে খগেন মুর্মু এবং শঙ্করদেরকে যেভাবে মারা হয়েছে, তো একটা হয়েছে এবং এটাকে welcome করা হয়েছে কিনা সেটাও আমি কালকে বলেছিলাম যে পার্টি অফিস ওখানে এখনও আছে, তো লাইট ফাইট সাজিয়ে কেন এরকম রাখা হয়েছিল যাতে করে এই ক্ষোভটা এসে আছড়ে পড়ে, মানুষের ক্ষোভ আছে, কর্মীদের ক্ষোভ আছে, আছড়ে পড়ে, তাহলে সেটাকে আমরা দেখাতে পারবো, সেই জন্য। তো যাই হোক, বাইরের এই পর্দা টর্দা যা আছে সব ছিঁড়ে ফেলা হয়েছিল, ভেতরে ঢোকার সেরকম দেখিনি, লোকজনকেও দেখতে পাইনি। ফলে ওই দারোয়ান দিয়ে বা কাউকে একটা ওই মানে চাকরির মতো রেখে দিয়ে অফিস খোলানো হয় কিনা কে জানে। তো এখন কালকে বলেছিলাম না যে দেখবেন এটা নিয়ে কত কী করবে টিএমসি, নাটক করবে দেখবেন, আবার টিম পাঠাবে, তো টিম গেছে 6 জনের টিম। তো ওনারা এখন ওখানে যেতে চান, কিন্তু যাবেন কি করবে তার কোনো ব্যবস্থাপনা নেই। হয়তো ওরকম ভাবনা ছিল স্ক্রিপ্টে, আমি যেটা বলছিলাম দর্শক, যে ওনারা দেখবেন হয়তো স্ক্রিপ্ট নিয়ে গেছেন যে এয়ারপোর্টে নামবো 12টায়, ওখানে আধ ঘন্টা ড্রামা করব, গাড়ি নেই গাড়ি নেই, তারপর গাড়ি এসে যাবে, তারপর আবার ওখান থেকে রাস্তায় যাব, সেখানে হয়তো কিছু লোক কোথাও দাঁড় করানো থাকতেও পারে, মানে ওই এখন মানে কর্মশ্রী পেমেন্ট দিয়ে যেই থাকে আর কি, 10-20 জন কালো কালো পতাকা দেখাবেন বা গাড়ির দিকে ঢিল ছুড়বেন, তাই না, থাকতে পারে। স্ক্রিপ্ট তো না, রাজ চক্রবর্তী আছেন, অনেক ডিরেক্টর এখন তো আছে তো এই দলটাতে। তো এখন 30 মিনিট হয়তো ওখানে টাইম বরাদ্দ ছিল, তারপরে আবার পর পর ভাগে ভাগে পার্টি অফিস পর্যন্ত পৌঁছানোর হয়তো ব্যাপার স্যাপার ছিল, কিন্তু ওখানকার শাসক বা সরকার তারা তো ভালো করে জানে না এই দলটা কেমন ড্রামাবাজ, তো কোনো ঝুঁকি নেয়নি। ও আধ ঘন্টার যদি টাইম থাকে এয়ারপোর্টে মানে হল্ট করার থাকার, তো আধ ঘন্টা পেরিয়ে 2.5 ঘন্টার ওখানে আটকে দিয়েছে যে ঠিক আছে গাড়ি তো আপনাদের নেই, গাড়ি তো কেউ আসছে না, আর অটোতে ট্যাক্সিতে এরকম সম্ভব না। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং ওখানটা অবশ্য পুলিশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কেউ যাতে কিছু না করতে পারে, কারণ এরা করলে এক বললাম না, এক করলে এক 21 বলবে। তো পুলিশ গাড়ির ব্যবস্থা করে, পরে শেষ পর্যন্ত পুলিশ গাড়ির ব্যবস্থা করে, অনেকটা সময় তখন এদিকে চলে গেছে। তো তারপরে পুলিশ, এখন যেটা খবর আমি পেলাম দর্শক, যখন আমি এই ভিডিও তৈরি করছি, যে পুলিশ গাড়ি দিয়েছে, পুলিশের গাড়িতে পার্টি অফিস যেতে হবে। তো সুতরাং রাস্তার মাঝে বেশি ড্রামা স্ক্রিপ্ট মেনে রাস্তায় নেমে পড়া ওইসব করতে পারবে না। গাড়ি নিজেদের নিয়ন্ত্রণে থাকলে যা খুশি করতে, এখন পুলিশ কন্ট্রোল করছে, মানে পার্টি অফিসে যাবেন যান, পার্টি অফিসে যান, পার্টি অফিসে দেখবেন যান কী হয়েছে দেখুন দেখুন, তারপর যা করবেন করবেন, আবার চলে আসুন। এই হচ্ছে দর্শক টিএমসির অবস্থা, লোকাল লোকজন নেই, কেউ নেই। এদিকে বলছেন আমাদের কি গাড়ি এসে কর্মীদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে, তো সেই কর্মীরা কোথায়? এই তো ছগাচালক বসে রয়েছেন, সেই কর্মীরা কোথায়? আটকে রয়েছে, হ্যাঁ দিয়ে যেতে দিচ্ছে না। এই তো পুলিশের সঙ্গে যখন ধাক্কাধাক্কি হচ্ছে তখনও দেখছি কেউ নেই, কই কর্মী কোথায়? শুধুই নেতা ছজন ছগাছা, কর্মী কোথায়? আপনারা গেছেন, আটকে রাখা হচ্ছে, তো এয়ারপোর্ট তো পুরো তোলপাড় করে দেওয়ার কথা স্লোগানে স্লোগানে। আগে যখন যেতেন তখনও তবুও কর্মী দেখতাম এয়ারপোর্টের সামনে হাজির থাকতো, এখন তো সেটাও নেই। সবাই বুঝে গেছেন যে এ দলটা কীরকম দল। দিদিমণি বলে এসেছিলেন একটা রুটি আধখানা করে খাবো, আর যখনই ওখানে মানে ক্ষমতায় আসতে পারেননি আর দিদির কোনো পাত্তা নেই, তখনকার মানুষ তো বুঝে গেছেন, ওখানকার মানুষ তো বুঝে গেছেন এটা ঢপবাজ, ড্রামাবাজ।
তো কোনো কর্মী নেই, ছগাছার লোক দাঁড়িয়ে রয়েছেন, মুখে বলছেন আমাদের কর্মীরা অপেক্ষা করছেন, অমক তমক এসেছেন, এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছেন, কিচ্ছু নেই, কেউ আনতে আসেনি, মানে আনতে আসার মতো লোকই নেই, থেকে আনতে আসবেন। আর ভাড়া গাড়িতে ওরকম এমপিদেরকে ছাড়া যায়? তো সেই জন্যই পুলিশ আটকেছিল, যে আমাদেরকে তো বলা হয়নি। তো ঠিক আছে, এখন পুলিশ ব্যবস্থা করে দিয়েছে গাড়ির, যে ওনারা যাবেন যান। তবে আবারও বলছি, পুলিশ ব্যবস্থা যেমন করে দিয়েছে, তেমনি পুলিশের হয়তো ভাবনাতে এটাও ছিল বেশি পাকামো করতে দেবো না, ড্রামা করতে দেবো না, অযথা ড্রামা করবে এবং পুলিশের ওপরে দোষ চাপাবে, চলো আমরা গাড়ি দিচ্ছি, গাড়ি করে চলো, গাড়ি করে আবার ব্যবস্থা করে দেবো। ফলে যে স্ক্রিপ্ট তৈরি করে নিয়ে কুণাল ঘোষরা ত্রিপুরাতে গিয়েছিলেন বা এখনও আছেন, আমি জানি না সেই স্ক্রিপ্ট অনুযায়ী কতটা কি পিকচারাইজেশন করতে পারবেন, ভিজুয়াল তুলে ধরতে পারবেন মানুষের সামনে। একটা তো আধ ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা ওখানে কিল হয়ে গেল। এবার বাকি স্ক্রিপ্ট, রাজ চক্রবর্তী খুব রাগ করবেন কিন্তু যদি স্ক্রিপ্ট অনুযায়ী ঠিকঠাক না সিন আসে, ছবি যদি না তোলা হয় তাহলে কিন্তু মুশকিল। হ্যাঁ, 2.5 ঘন্টার কত 7-8 ঘন্টার হয়তো ডিউরেশন, তার মধ্যে যদি 2.5 ঘন্টা এয়ারপোর্টে কেটে দেন, আড়াই কাটিয়ে দেন, 2.5-3 ঘন্টা, বাকি সময়টা স্ক্রিপ্ট মেলাবেন কী করে? কুণাল ঘোষের চাপ আছে। এখানেই 2.5-3 ঘন্টা চলে গেছে, স্ক্রিপ্ট অনুযায়ী কাজ হচ্ছে না, আসলে কাজ করতে দিচ্ছে না ত্রিপুরার পুলিশ। পাকামো, একবার চলো মানে 2.5-3 ঘন্টা এয়ারপোর্টে বসে থাকো, তারপর দেখছি গাড়ি কী করা যায়। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এটা পুলিশকে দোষ দিয়ে লাভ নেই, পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। দোষ পুলিশ অনেক ঠেকে ঠকে শিখেছে, আর আপনাদের কর্মী সমর্থক নেই। সুতরাং এই যে ড্রামা করছেন, এ ড্রামা খাবে না, এ ড্রামা খাবে না। জাস্ট নজর ঘোরানোর জন্য ওখানে গেছেন বীরবাহা হাঁসদাকে নিয়ে, কিন্তু এ ড্রামা টিকবে না, এটা বলতে পারি। দর্শক বলবেন আপনারা, যেভাবে আটকে রেখে দিয়েছিল পুলিশ এয়ারপোর্টে প্রায় 2.5-3 ঘন্টা, তারপর পুলিশের গাড়িতেই ওনাদেরকে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে, এটাকে ঠিক করেছে পুলিশ নাকি ওনারা যেটা বলছেন গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এখানে নাকি বিরাট গণতন্ত্র, ভাই রে হাই, এখানে কি গণতন্ত্র সে তো আমরা চাক্ষুষ করছি, এবং ওখানকার মানুষও নিশ্চয়ই বুঝছেন বলেই তো ক্ষোভ প্রকাশ করে মিছিল করছেন। ফলে এসব চলে। তো দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।